আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা শিখব মানবদেহ অর্থাৎ the human body সম্পর্কিত ভোকাবুলারি। তো চলুন শুরু করি। আর্ম, আর্ম অর্থ বাহু। আর্টারি, আর্টারি অর্থ ধমনী। অ্যাবডোমেন, অ্যাবডোমেন অর্থ তলপেট। অ্যানাস, অ্যানাস অর্থ পায়ুপথ। বার্ড, বার্ড অর্থ টাক। ব্যাকবোন, ব্যাকবোন অর্থ মেরুদণ্ড। বোন, বোন অর্থ হাড়। ব্লাডার, ব্লাডার অর্থ মূত্রাশয়। ব্লাড ভেসেলস, ব্লাড ভেসেলস অর্থ রক্তনালী। ব্রেইন, ব্রেইন অর্থ মস্তিষ্ক। ব্রেথ, ব্রেথ অর্থ শ্বাস প্রশ্বাস। ব্রেস্ট, ব্রেস্ট অর্থ স্তন অথবা বুক। বাইল, বাইল অর্থ পিত্ত। চিক, চিক অর্থ গাল। চেস্ট, চেস্ট অর্থ বুক। I, I অর্থ চোখ। ইয়ার, ইয়ার অর্থ কান। এসোফাগাস, এসোফাগাস অর্থ অন্ননালী। ইয়ারড্রাম, ইয়ারড্রাম অর্থ কানের পর্দা। আইবল, আইবল অর্থ চক্ষু গোলক। গালিট, গালিট অর্থ কণ্ঠনালী। ফিঙ্গার, ফিঙ্গার অর্থ আঙুল। ফেস, ফেস অর্থ মুখমণ্ডল। গ্রোইন, গ্রোইন অর্থ কটিসন্ধি। গ্রিপ, গ্রিপ অর্থ দৃঢ় মুষ্টি। হ্যান্ড, হ্যান্ড অর্থ হাত। হিল, হিল অর্থ গোড়ালি। হেয়ার, হেয়ার অর্থ চুল। জো, জো অর্থ চোয়াল। জয়েন্ট, জয়েন্ট অর্থ মিলিত অথবা গাঁট। নি, নি অর্থ হাঁটু। লিপ, লিপ অর্থ ঠোঁট। ল্যাপ, ল্যাপ অর্থ কোল। ফুট, ফুট অর্থ পায়ের পাতা। হিপ, হিপ অর্থ কোমরের নিম্নভাগ। আইব্রো, আইব্রো অর্থ চোখের ভ্রু অথবা ভ্রু। লিভার, লিভার অর্থ যকৃৎ। লোব, লোব অর্থ কানের লতি। লিম্ব, লিম্ব অর্থ দেহের অঙ্গ। মাসল, মাসল অর্থ পেশি। মাউথ, মাউথ অর্থ মুখ। নেইল, নেইল অর্থ নখ। নার্ভ, নার্ভ অর্থ স্নায়ু। নোজ, নোজ অর্থ নাক। নেক, নেক অর্থ ঘাড়। নিপল, নিপল অর্থ স্তনবৃন্ত। ওভাম, ওভাম অর্থ ডিম্বাণু। রেসপিরেটরি সিস্টেম, রেসপিরেটরি সিস্টেম অর্থ শ্বাসতন্ত্র।
Red blood cell, red blood cell অর্থ লোহিত রক্তকণিকা। রেকটাম, রেকটাম অর্থ পায়ু অথবা মলদ্বার। স্ক্যাল্প, স্ক্যাল্প অর্থ মাথার খুলি। স্কিন, স্কিন অর্থ চামড়া। শোল্ডার, শোল্ডার অর্থ কাঁধ। স্কেলিটন, স্কেলিটন অর্থ কঙ্কাল। স্কাল, স্কাল অর্থ মাথার খুলি। টুথ অর্থ দাঁত। টো, টো অর্থ পায়ের আঙুল। টাং, টাং অর্থ জিহ্বা। থ্রোট, থ্রোট অর্থ গলা। ইউরিন, ইউরিন অর্থ মূত্র। Urethra or ureter, urethra or ureter অর্থ মূত্রনালী। ভোকাল কর্ড, ভোকাল কর্ড অর্থ স্বরতন্ত্রী। ওয়েস্ট, ওয়েস্ট অর্থ কোমর। বেলি, বেলি অর্থ পেট। পিউপিল, পিউপিল অর্থ চোখের তারা। অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল অর্থ পায়ের গোড়ালি। এয়ার হোল, এয়ার হোল অর্থ কানের ছিদ্র। ব্যাক, ব্যাক অর্থ পিঠ। আইলিড, আইলিড অর্থ চোখের পাতা। বিয়ার্ড, বিয়ার্ড অর্থ দাড়ি। এলবো, এলবো অর্থ কুনোই। ব্লাড, ব্লাড অর্থ রক্ত। গাম, গাম অর্থ দাঁতের মাড়ি। বোয়েলস, বোয়েলস অর্থ নাড়িভুঁড়ি। ফোরহেড, ফোরহেড অর্থ কপাল। বডি, বডি অর্থ শরীর। হেড, হেড অর্থ মাথা। সেল, সেল অর্থ কোষ। হার্ট, হার্ট অর্থ হৃদয় অথবা হৃৎপিণ্ড। চিন, চিন অর্থ চিবুক। ইন্টেস্টাইন, ইন্টেস্টাইন অর্থ নাড়িভুঁড়ি। নস্ট্রিল, নস্ট্রিল অর্থ নাকের ছিদ্র। কিডনি, কিডনি অর্থ বৃক্ক। টিস্যু, টিস্যু অর্থ কলা। লেগ, লেগ অর্থ পা। থাই, থাই অর্থ উরু। লাং, লাং অর্থ ফুসফুস। ট্রাসি, ট্রাসি অর্থ শ্বাসনালী। লয়েন, লয়েন অর্থ কোমরের নিম্নভাগ। ভয়েস, ভয়েস অর্থ কণ্ঠস্বর। মাস্টাস, মাস্টাস অর্থ গোঁফ। রিস্ট, রিস্ট অর্থ হাতের কবজি। নেভেল, নেভেল অর্থ নাভি। পোর, পোর অর্থ লোমকূপ।
পাম, পাম অর্থ করতল। রিব, রিব অর্থ পাঁজর। স্টোমাক, স্টমাক অর্থ পাকস্থলী। সোল, সোল অর্থ আত্মা। পেনিস, পেনিস অর্থ লিঙ্গ। Fold or crease, fold or crease অর্থ চোখের পাতা। ইয়ারলোব, ইয়ারলোব অর্থ কানের লতি। Bridge of the nose, bridge of the nose অর্থ নাকের উপরের হাড়। আপার লিপ, আপার লিপ অর্থ উপরের ঠোঁট। লোয়ার লিপ, লোয়ার লিপ অর্থ নিচের ঠোঁট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।